প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় high voltage electric overhead line থেকে নিরাপদ দূরত্বে ভবন নির্মাণ করা প্রয়োজন কেন? ভবন নির্মাণের সময় হাই ভোল্টেজ ওভারহেড লাইনের কাছাকাছি নিরাপদ দূরত্ব বজায় রাখা অত্যন্ত জরুরি। এর কয়েকটি মূল কারণ হল: প্রথমত, নিরাপত্তা ঝুঁকি। বিদ্যুৎ শক দুর্ঘটনা। হাই ভোল্টেজ লাইনের কাছাকাছি ভবন হলে মানুষ, নির্মাণকর্মী বা বাসিন্দারা সরাসরি বা পরোক্ষভাবে বিদ্যুৎ স্পর্শে আসতে পারে। আর্কিং। উচ্চ ভোল্টেজে বিদ্যুৎ বাতাসের মধ্য দিয়েও লাফিয়ে পড়তে পারে, ফলে ভবন বা মানুষ বিপদে পড়তে পারে। অগ্নি ও বিস্ফোরণ ঝুঁকি। ভবনের ধাতব অংশ বা বৈদ্যুতিক সিস্টেম লাইনের কাছাকাছি থাকলে শর্ট সার্কিট বা স্পার্ক থেকে আগুন লাগতে পারে। ঝড়, বজ্রপাত বা লাইনের ক্ষতি হলে ভবন সহজেই ক্ষতিগ্রস্ত হতে পারে। স্থাপত্য ও আইনগত কারণ। বিল্ডিং কোড ও নিয়মনীতি। অধিকাংশ দেশে আইন অনুযায়ী নির্দিষ্ট দূরত্ব বজায় রাখা বাধ্যতামূলক। রক্ষণাবেক্ষণ সুবিধা। বিদ্যুৎ কোম্পানির কর্মীরা লাইনের মেরামত বা রক্ষণাবেক্ষণ সহজে করতে পারে যদি পর্যাপ্ত জায়গা থাকে। পরিবেশ ও ব্যবহারিক দিক। গাছপালা বা অন্যান্য কাঠামো লাইনের খুব কাছে থাকলে ঝড় বা বাতাসে লাইনে স্পর্শ করতে পারে। ভবনের বাসিন্দাদের মানসিক স্বস্তি ও স্বাস্থ্য সুরক্ষার জন্য নিরাপদ দূরত্ব গুরুত্বপূর্ণ। হাই ভোল্টেজ লাইনের কাছাকাছি ভবন নির্মাণ করলে মানুষের জীবন, সম্পত্তি ও বিদ্যুৎ ব্যবস্থার নিরাপত্তা মারাত্মকভাবে ঝুঁকির মুখে পড়ে। তাই আইনগতভাবে নির্ধারিত নিরাপদ দূরত্ব বজায় রাখা অপরিহার্য। বাংলাদেশ হাই ভোল্টেজ ওভারহেড বিদ্যুৎ লাইনের কাছাকাছি ভবন নির্মাণের জন্য আইন অনুযায়ী নির্দিষ্ট নিরাপদ দূরত্ব বজায় রাখা বাধ্যতামূলক। উদাহরণস্বরূপ, 11,000 ভোল্ট বা 11 কিলোভোল্ট লাইনের ক্ষেত্রে কমপক্ষে 3 মিটার এবং 33,000 ভোল্ট বা 33 কিলোভোল্ট লাইনের ক্ষেত্রে কমপক্ষে 9 মিটার দূরত্ব রাখতে হয়। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী 11 কেভি লাইন থেকে ভবনের মিনিমাম 3 মিটার দূরত্ব বজায় রাখা প্রয়োজন। এছাড়া 33 কেভি লাইন থেকে ভবনের মিনিমাম 9 মিটার দূরত্ব বজায় রাখা প্রয়োজন। এগুলো ছাড়াও আরও উচ্চ ভোল্টেজের, যেমন 132 কেভি বা 230 কেভি ট্রান্সমিশন লাইনের ক্ষেত্রে দূরত্ব আরও বেশি হয়, যা সাধারণত 15-20 মিটার বা তারও বেশি হতে পারে। কেন এই দূরত্ব জরুরি? বিদ্যুৎ শক প্রতিরোধ। উচ্চ ভোল্টেজের আর্কিং অর্থাৎ বাতাসের মধ্য দিয়ে বিদ্যুৎ লাফিয়ে পড়ার ঘটনা ঘটতে পারে। অগ্নি ঝুঁকি কমানো। ভবনের ধাতব অংশ বা বৈদ্যুতিক তার লাইনের কাছাকাছি থাকলে স্পার্ক থেকে আগুন লাগতে পারে। রক্ষণাবেক্ষণ সুবিধা। বিদ্যুৎ বিভাগের কর্মীরা সহজে লাইন মেরামত করতে পারে। আইনগত বাধ্যবাধকতা। নিয়ম না মানলে ভবন মালিককে জরিমানা বা আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। একটি বাস্তব ঘটনা শেয়ার করছি। চট্টগ্রামের ফটিকছড়ি এলাকায় নিয়ম না মেনে হাই ভোল্টেজ লাইনের নিচে ভবন নির্মাণের কারণে গত কয়েক বছরে একাধিক প্রাণহানির ঘটনা ঘটেছে। এটি প্রমাণ করে যে নিয়ম মানা না হলে দুর্ঘটনার ঝুঁকি অত্যন্ত বেশি।
আপনার এলাকায় যদি ভবন নির্মাণের পরিকল্পনা থাকে, তবে স্থানীয় বিদ্যুৎ অফিস বা পল্লী বিদ্যুৎ সমিতির সাথে যোগাযোগ করে সঠিক ভোল্টেজ অনুযায়ী নিরাপদ দূরত্ব নিশ্চিত করুন। এই নিয়মগুলো মূলত মানুষের জীবন ও সম্পত্তি সুরক্ষার জন্য, কারণ উচ্চ ভোল্টেজ লাইনের কাছাকাছি ভবন হলে বিদ্যুৎ শক, আর্থিং বা অগ্নি দুর্ঘটনার ঝুঁকি থাকে। একই সঙ্গে বিদ্যুৎ বিভাগের রক্ষণাবেক্ষণ কাজও কঠিন হয়। তাই ভবন নির্মাণের আগে স্থানীয় বিদ্যুৎ অফিস বা পল্লী বিদ্যুৎ সমিতির সাথে পরামর্শ করে ভোল্টেজ অনুযায়ী নিরাপদ দূরত্ব নিশ্চিত করা জরুরি। সর্বশেষ বিদ্যুৎ আইন 2018 অনুযায়ী হাই ভোল্টেজ ওভারহেড লাইনের কাছাকাছি ভবন নির্মাণে নিরাপদ দূরত্ব বজায় রাখা বাধ্যতামূলক। আইনটি বিদ্যুৎ উৎপাদন, সঞ্চালন, সরবরাহ ও বিতরণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তৈরি হয়েছে এবং এতে ভবন, স্থাপনা বা কাঠামো বিদ্যুৎ লাইনের খুব কাছে নির্মাণ করলে তা আইন লঙ্ঘন হিসেবে গণ্য হয়। বিদ্যুৎ আইন 2018 এর মূল বক্তব্য হল, 2018 সালে ইলেকট্রিসিটি অ্যাক্ট 1910 রহিত করে নতুন আইন প্রণয়ন করা হয়। যদি কেউ অনুমোদিত দূরত্ব না মেনে ভবন বা স্থাপনা নির্মাণ করে, তবে তা আইন লঙ্ঘন হিসেবে গণ্য হবে এবং বিদ্যুৎ কর্তৃপক্ষ তা অপসারণ বা ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। এছাড়াও আইনটি স্পষ্টভাবে বলে যে বিদ্যুৎ লাইনের কাছাকাছি কোনো স্থাপনা মানুষের জীবন ও সম্পত্তির জন্য ঝুঁকি তৈরি করলে তা প্রতিরোধ করা হবে। এই আইন ভঙ্গ করলে বিদ্যুৎ কর্তৃপক্ষ ভবন ভেঙে দিতে পারে, জরিমানা বা আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। দুর্ঘটনা ঘটলে দায়ভার মালিকের ওপর বর্তাবে। বিদ্যুৎ আইন 2018 অনুযায়ী হাই ভোল্টেজ ওভারহেড লাইনের কাছাকাছি ভবন নির্মাণে নির্ধারিত নিরাপদ দূরত্ব বজায় রাখা শুধু আইনগত বাধ্যবাধকতা নয়, বরং মানুষের জীবন ও সম্পত্তি রক্ষার জন্য অপরিহার্য। জনস্বার্থে প্রকৌশলী SM Ariful Ahsan, নির্বাহী প্রকৌশলী, Dhaka power distribution company limited. সচেতন হন, জীবন বাঁচান।